আগের দিন ভিডিওতে বলেছিলাম রাধা গোবিন্দজির বিগ্রহের একটি পা ভেঙে গেছিল বলে পণ্ডিতগণ মতামত দিয়েছিলেন বিগ্রহটিকে গঙ্গা গর্ভে নিক্ষেপ করে দিতে। এদিকে রামকৃষ্ণদেব বলেছিলেন যে পা ভেঙে যাওয়ার জন্য বিগ্রহকে নদী গর্ভে নিক্ষেপ করা কখনোই উচিত হবে না। এবার তিনি ওই বিগ্রহের পা নিজেই খুব নিপুণভাবে তৈরি করে দিয়েছিলেন। দেখতে থাকুন আজকের সেই ভিডিও। বিগ্রহের ভাঙা পা জুড়ে দেওয়ার কথা শ্রী রামকৃষ্ণদেবের মুখে শুনে রানী রাসমণি ও মথুরনাথের কাছে ওই পরামর্শ খুবই সমীচীন বলে মনে হলো। যুবকের সহজ সরল ও সাহসিকতাপূর্ণ কথা শুনে তার প্রতি রানীমা এবং মথুরবাবু উভয়েই শ্রদ্ধা ভক্তি আরও শতগুণ বেড়ে গেল। শ্রী রামকৃষ্ণদেব নিজে এমন নিপুণভাবে বিগ্রহের পা জুড়ে দিল, পা যে ভেঙে গেছিল সেটা একেবারেই বোঝার উপায় ছিল না। এদিকে বিগ্রহের পা ভেঙে যাওয়ার পর মুহূর্তেই ক্ষেত্রনাথকে মন্দিরের কাজকর্ম থেকে বিদায় করে দিয়েছিলেন। এবার রানী রাসমণি ও মথুরবাবুর অনুরোধে শ্রী রামকৃষ্ণদেব রাধা গোবিন্দের পূজার ভার গ্রহণ না করতে পারলেন না। ওদিকে শ্রী শ্রী ভবতারিণী মায়ের বেশবিন্যাস ও রামকুমারকে সাহায্য করার জন্য সম্পূর্ণ ভার পড়ল হৃদয়রামের ওপর। রামকুমারের স্বাস্থ্য আস্তে আস্তে ভাঙতে শুরু করল। কালী মন্দিরের পূজার ভার ভাইয়ের ওপর অর্পণ করার জন্য তিনি খুব ব্যস্ত হয়ে পড়লেন। কালী পূজার জটিল ক্রিয়াকলাপ ও আসন, মুদ্রা ইত্যাদি তিনি একে একে শ্রীরামকৃষ্ণদেবকে শিক্ষা দিতে শুরু করে দিলেন। তান্ত্রিক দীক্ষা না নিলে শক্তি পূজার অধিকার পাওয়া যায় না। তাই কালী পূজার আসনে বসবার পূর্বে শ্রীরামকৃষ্ণদেবকে দীক্ষা গ্রহণের জন্য প্রস্তুত হতে হলো। কলকাতার বৈঠকখানা পল্লীতে সেই সময় কেনারাম ভট্টাচার্য নামে একজন প্রবীণ তান্ত্রিক সাধক বসবাস করতেন। রামকুমারের সাথে আগে থেকেই তাঁর পরিচয় ছিল। দক্ষিণেশ্বরে তিনি মাঝে মধ্যেই আসতেন। শ্রী রামকৃষ্ণদেব তাঁর নিকট দীক্ষা গ্রহণ করলেন। শোনা যায়, ইষ্টমন্ত্র কানে প্রবেশ করার সাথে সাথেই তিনি ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন। কালী পূজার ভার শ্রী রামকৃষ্ণকে প্রদান করার পরেই রামকুমার রাধা গোবিন্দজির মন্দিরে সরে এলেন। এর ফলে প্রতিদিনের পরিশ্রমের অনেক লাঘব হলো, কিন্তু স্বাস্থ্যের বিশেষ কোনো উন্নতি ঘটছিল না রামকুমারের।
সম্পূর্ণ বিশ্রাম ও উপযুক্ত ওষুধ পথ্যাদির ব্যবস্থার জন্য তিনি অবশেষে কামারপুকুর যাওয়ার কথা স্থির করলেন। কিন্তু জন্মভূমির ক্রোড়ে ফিরে যাওয়া রামকুমারের ভাগ্যে ছিল না। বাড়ি রওনা হবে ঠিক তার আগে একটি প্রয়োজনীয় কাজ সেরে নেওয়ার জন্য দক্ষিণেশ্বরের কাছাকাছি শ্যামনগর মূলাজোড় নামক স্থানে যান এবং সেখানেই আকস্মিকভাবে মৃত্যুমুখে পতিত হন রামকুমারবাবু। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সব সময়।